যে সবাই ওয়েট করছে মিম আপুর জন্য এবং আমার পেছনেই হচ্ছে ডায়মন্ড বাজার এন্ড গোল্ডের শোরুম। যারা এই মুহূর্তে জয়েন করেছেন, আমি নিজেও ডায়মন্ড বাজার এন্ড গোল্ড পরে আছি। তো আজকে grand opening level 7, shop number 6 and 7-এ আপনারা পেয়ে যাচ্ছেন my beautiful outfit from Anzara. তো আমি হচ্ছে গেস্ট আসার আগেই আমি একটু দেখাবো আমার জুয়েলারিগুলো, কারণ এরপর আসলে হয়তো দেখানোর সুযোগ হবে না। আমি যে এত সুন্দর সুন্দর জুয়েলারি পরে আছি সেটা দেখাবো। পাশাপাশি আমি একটু বলতে চাই যে 100% অথেন্টিক এবং অরিজিনাল ডায়মন্ড নিয়ে কিন্তু কাজ করছে ডায়মন্ড বাজার দীর্ঘদিন ধরে। এর আগেও ওদের সাথে আমার অনেকগুলো প্রমোশনাল কাজ হয়েছে এবং রিসেন্টলি আমরা দেখেছি যে ওরা খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে। আচ্ছা, একজন লিখেছেন নোজপিন পরাতে ভালো লাগছে। আচ্ছা, thank you so much. Nose pin আজকে অনেকদিন পর পরেছি। ইয়েস, হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমাদের গ্র্যান্ড ওপেনিং এর মধ্যে আমার মনে হয় যে সর্ববৃহৎ পরিসরে ডায়মন্ড বাজারই for the first time Bashundhara city jewellery মার্কেটে এত বড় পরিসরে একটা আয়োজন করলো। ওটাই আমি আমাদের ওনার যিনি কথা বলছিলাম যে <coughs> আচ্ছা, thank you so much fitness size comment করার জন্য, thank you. খুব দারুণ লাগছে, সাগর লিখেছেন। আচ্ছা, আজকে আমি একটা ব্ল্যাক আউটফিট চুজ করেছি, যেহেতু আজকে ডায়মন্ডের প্রমোশনগুলো করবো, আমাকে ডায়মন্ড পরানো হয়েছে। আর আমরা ট্রাই করছি পুরোটা প্রোগ্রাম হচ্ছে লাইভে দেখানোর জন্য। আমরা ওয়েট করছি আমাদের গেস্টদের জন্য, একটু পরেই হচ্ছে বিদ্যা সিনহা মিম আমাদের মাঝে উপস্থিত হবেন। আমি যদি একটু শোরুমটা আপনাদেরকে ভিজিট করে যাই, আমরা আসলে কন্ট্রোল করতে পারছি না এবং নিচে ওয়েট করছে মিম আপু, ওনাকে রিসিভ করে আমরা নিয়ে আসবো।
আমরা সবসময় বারিশা আপুকে দেখাই, আজকে বারিশা আপু সবাইকে দেখাবে। ক্যামেরাম্যান থেকে আজকে ব্যাক
হ্যাঁ, সেটাই।
আমি সবাইকে দেখাচ্ছি, এই যে দেখেন কারা কারা আছে।
ক্যামেরা দিয়ে সবাইকে দেখাবে।
Thank you so much আপু।
আপনারা অনেক কষ্ট করেন সবসময় আমাদের প্রোগ্রামগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি বিশ্বাস